আর একসাথে পড়তে গেলে তো মারামারি লেগে যাবে, ওটা তো করাই যাবে না। এই আমি ক্লাস 10-এ পড়ি, কিন্তু আমার হাতে কোনো ফোন নাই।
দু বোনের মধ্যকার যে একটা খুনসুটি হয়, একটা ভালো লাগার ঝগড়া হয়, এই ঝগড়ায় সবচেয়ে বেশি ঝগড়ুটে কে?
এই না মানে ও একটু মানে কম কথা বলে তো, মানে যেটাই এতে কথা বললো, কিন্তু আমি আবার একটু বেশি কথা বলি।
ওকে, আপনাদের মধ্যে কে সবচেয়ে বেশি ঘুমায়?
ঘুমায় ঘুমায় বলতে গেলে তো আমি অ্যালার্ম দিয়ে রাখি, ওই অ্যালার্মে অ্যালার্ম বাজবে, ওই অ্যালার্ম বাজে ও আমাকে উঠে ডাক দিবে। অ্যালার্ম অবশ্য আমাদের কাছেই থাকে, তো যখন ঘুমানোটাও ওই একই পরিমাণই হয়।
বর্তমান সময়ে আমরা অনেকে ফোনের প্রতি একটা আলাদা রকমের আমাদের একটা আগ্রহ, এবং সেটা যদি হয়ে থাকে আইফোন। সো এই বইমেলায় এসেছেন, আপনাকে যদি অনেকগুলো বই দেওয়া হয়, পাশে একটা আইফোন, কোনটা বেছে নেবেন? একদম সত্যটা বলতে হবে।
আমি বিশেষ করে আমার ফোনের প্রতি, আমার এখনও আমি ক্লাস 10-এ পড়ি, কিন্তু আমার হাতে কোনো ফোন নাই। আম্মু বলে যে ইন্টার যখন উঠবে, আমি ক্লাসে ইন্টারে উঠলে তখন ফোন কিনবো। আমি বলছি কি যে না, আমার ফোন লাগবে না, তার থেকে আমাকে একটা ল্যাপটপ কিনে দাও, ওটা আমার যদি কাজে লাগে পড়াশোনার ক্ষেত্রে, ওটা আমার বেশি বেটার হবে, বিশেষ করে ক্লাস করার ক্ষেত্রে অনলাইনে। তো আইফোন দরকার নাই, ও পরে আগে বড় হয়ে আমি যখন কিনতে পারবো প্রয়োজনে তখন কিনবো, আমার এখন দরকার না, আমি বইটাই নিব।
ওকে, আপনি কোনটা বেছে নেবেন?
সেম বই।
কার কাছে সবচেয়ে সেফ জোন কে, বাবা নাকি মা?
আমি তো আম্মুর কাছ থেকেই বেশি বকা খাই, তো বাবার কাছ থেকে সেফ জোন, মানে আম্মুর কাছ থেকেই বকা খাই, কিন্তু কিছু কিছু ব্যাপার আবার আম্মু সাপোর্ট করে। বাবা ঢাকায় থাকে, আমি সিরাজগঞ্জ থাকি, তো আম্মুর কাছে থাকি। তো মনে কর কোনো কিছু হইলে আম্মু বকা দিল, বাবাকে বললাম, ওই ক্ষেত্রে বাবা আম্মুকে বললো যে এখানে হয়েছে, তখন ওইটা সেফ জোন বাবা। আবার বাবার কাছ থেকে যখন বকা খাই তখন সেফ জোন আম্মু। তো মানে দুই দিক থেকে দুইটাই সেফ জোন।
এই সময় এসেও আপনাদের হাতে ডিভাইস নেই, আপনারা ফোন ইউজ করেন না। আমি একটু আপনার থেকে জানতে চাই এর কারণটা কি?
কারণটা কি, পড়াশোনা যেহেতু করতেছি, তো পড়াশোনা এখন করতেছি, ফোনের তো এরকম দরকার হয় না আমাদের।
আপনারা যেহেতু টুইন্স, আপনাদের শনাক্ত করার ক্ষেত্রে অর্থাৎ নাম ধরে ডাকার ক্ষেত্রে অনেক সময় হয়তোবা ফ্রেন্ড সার্কেল অনেক কৌতূহল হয়ে যায়, কে সাবিহা বা কে হাবিবা, লাইক এই টাইপের। সো এর বাহিরেও কি কোনো রকম বলার গল্প আছে যে আপনারা এই জিনিসটা সবচেয়ে বেশি ফেস করেন টুইন্স হওয়ার কারণে?
হ্যাঁ, মানে আমার ফ্রেন্ড সার্কেলের বলতে কি, আমার ফ্রেন্ড সার্কেলের ভিতর আমাকে সবাই চেনে কম বেশি।
চেনে না কেউ। কম বেশি ২-১ জন মিস্টেক করে হয়তোবা।
আমার না, আমার ফ্রেন্ড সার্কেলের ভিতর সবাইকে আমাদেরকে,
কিন্তু যারা একদম ক্লোজ ফ্রেন্ড তারা সবাই চেনে।
আর আমার মা বাবার ক্ষেত্রেও আম্মু হয়তো বা বাবা আম্মু পিছন থেকে চিনতে পারে না কেউ, মাঝে মাঝে গোলায় যায়। আম্মুর ক্ষেত্রে এই জিনিসটা হয়, বাবাও তো হয়। বাবাকে যখন ফোন দিই বলি কি যে বলো তো কে, মানে দুজনের ক্ষেত্রে বলি যে কে, বাবা মাঝে মাঝে একজনই বাবার সাথে কথা বলতেছি দুইজন হয়ে, বাবা তাও মাঝে মাঝে ধরতে পারে না, কিন্তু আমার ফ্রেন্ড সার্কেলের ভিতর হয়, ওরা সবাই চিনতে পারে।
বইমেলায় প্রথম দিনে আসলেন, কোন বইটি নেওয়া হয়েছে এবং বইমেলা সম্পর্কে একটু আপনাদের জানতে চাই, বইমেলা কেমন লাগলো?
হ্যাঁ, বইমেলা বলতে গেলে আমি আমি আগে কখনো, আমার সবসময় যেহেতু সিরাজগঞ্জে থাকি, সবসময় আসা হয় না বইমেলায়। তো এবার আসছি, আমি অনেক বছর পরে আসছি। তো আমি হচ্ছিল সাধারণ জ্ঞানের দুইটা বই কিনেছি, যে যা কিছু বিশ্বে প্রথম আর বিভিন্ন আবিষ্কারক এই দুইটা বই কিনেছি পাঞ্জেরি পাবলিকেশন ওখান থেকে। আর বইমেলা বলতে গেলে যেহেতু আমার কাছে বই খুব ভালো লাগে, তো আমার কাছে বইমেলাটা অবশ্যই ভালো লাগতেছে খুব। আর আসতে পারছি, অনেক বছর পরে আসছি, তো এই অনুভূতিটাই আলাদা।
আরো ভালো লাগতিছে।
তো খুব ভালো লাগছে। সর্বশেষ একটু গ্যাদারিংটা কম আছে, এটাই ভালো, নাহলে সবসময় থাকা যায় না।